হ্যালো ফ্রেন্ডস, তো দেখুন জানুয়ারি তো শুরু হয়ে গেছে এবং অনেকটা দিনই হয়ে গেছে। এই জানুয়ারিতে দেখুন আবার নতুন করে গোলাপ কিন্তু ফুল ফুটতে শুরু করেছে। আমার বাগানের গোলাপ তো আপনারা সবাই দেখেছেন এবং প্রচুর প্রচুর কমেন্ট করেছেন, প্রচুর ভালোবাসা দিয়েছেন। তা আবার নতুন করে সুন্দর সুন্দর গোলাপ এবং তার সাথে সাথে অনেক ব্রাঞ্চ এবং কুড়ি আসছে। তো এই ব্রাঞ্চের মধ্যে যে কুড়িগুলো, সেই কুড়িগুলো যাতে ভালোভাবে বড় বড় ফোটে, তাই জন্য কিন্তু আমরা কিন্তু রেগুলার খাবার দিয়ে যাচ্ছি। তো কী কী খাবার দিচ্ছি, কেমন করে দিচ্ছি সেটা তো দেখাই, আজকে আবার দেখাচ্ছি। দেখুন প্রথমে আমরা কি করি, মাটিটাকে ভালো করে খুঁড়ে নিই। আমার যেহেতু মাটিতে গাছ, তাই জন্য কিন্তু সারের পরিমাণটাও অনেকটা বেশি। এখানে দেখুন মাটি প্রথমে ছিল বালতির মধ্যে, তারপরে মিক্স খাবার নিলাম, তারপরে নিলাম 10-26-26-এর দানা। সেটা আপনাদেরকে পরিমাণ মতো গাছ অনুযায়ী দিতে হবে। তো এখানে কি করছি, সেটা মিক্সিং করে আমি পুরো সমস্ত গাছের গোড়ায় তারপরে দিয়ে দিচ্ছি, দু মুঠ করে করে দিচ্ছি, কারণ গাছগুলো তো অনেকটাই বড়, তাই দু মুঠের পরিমাণ তো লাগবেই। আবার কিছুদিন পরে কিন্তু আবার খাবার প্রয়োগ করব, তাতেই কিন্তু ফুলগুলো সুন্দর করে ফুটতে শুরু।